বলি হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, উনি বাবা ফরিদুদ্দিন মসজিদ গঞ্জ কাছ থেকে বয়াত হইলেন। উনি যখন পড়াশোনা করতেছিলেন মাদ্রাসায়, তখন ওনার পাশে থাকতেন হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জ এক ভাই, তিনি ওনার সানাসিবত করতেন। তিনি বলতেন তাহলে আমি গিয়ে বায়াত হয়ে যাই গিয়ে, এখন পড়াশোনা থুই। উনি বললেন, আপনি পড়াশোনা শেষ করেন। উনি পড়াশোনা শেষ করেন। উনি সারা পৃথিবীতে যারা হাদিস বিশারদ মুহাদ্দিস, উনি প্রথম শ্রেণীর মুহাদ্দিস একজন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। তো উনি গেলেন, পর বয়াত হইলেন। মুক্তালি বর্ণনা 6 মাস থেকে 10 মাস সোবত করলেন। উনি খেলাফত নিয়ে এসে বললেন। যখন খেলাফত নিয়ে যাচ্ছেন তখন বাবা ফরিদুদ্দিন মসজিদ অনেক হাজার হাজার মুরিদ ছিল, অনেকে 20, 30, 40 বছর সোবত ইখতিয়ার করছে। তারা বলল, হুজুর বেয়াদবি মাফ করবেন, নিজামুদ্দিন আসলো সব নিয়ে গেল গিয়ে, আর আমরা এত বছর পরে রইলাম, আমরা তো কিছু হাসিল করতে পারলাম না। যদিও তাদের এই কথাটা শুদ্ধ নয়, ভুল কথাটা। তুমি বললেন হ্যাঁ ঠিকই বলছো তুমি, নিজামুদ্দিন হচ্ছে শুকনা লাকড়ি, তোমরা ভিজা লাকড়ি। শুকনা লাকড়িতে আগুন দিলে সাথে আগুন ধরে যায়, আর ভিজা লাকড়িতে আগুন দিলে ধোঁয়া বেরোয়, চোখ জ্বলে। ওটাকে শুকাইতে হবে, তারপর আগুন দিতে হবে। বুঝতে পারলে? এখন যদি কারো নসিবে থাকে সেটা কুদরতি ফয়সালা হয়, আর তো কঠিন এটা। তাই মুরিদদের কথাগুলি ভুল, কারণ তারা যদি বড় খুব বেশি হাসিল না করলো, তারা তো হক পথে থাকলো, একজন অলি আল্লাহর সোবত থাকার কারণে গুমরত হয় নাই। তো সোবত থাকলে একটা তাসির তো আছে, সে তো হকটা বুঝতে পারে, হকের উপরে থাকতে পারে, বড় অলি আল্লাহ না হইলেও। আর কিছু শুদ্ধ আর কিছু ফয়েজ তাজ্জু সে পায়, এই ফয়েজ তাজ্জুর দ্বারা সে কিছু ফায়দা লাভ করে। আর আকিদা যদি শুদ্ধ না হয়, হুসনেজন না থাকে, সে ফায়দা লাভ করতে পারে না। বুঝতে পারলে? এখন এই জন্য সোহবত ইখতিয়ার করা, জিকির করা, আকিদা শুদ্ধ করা, হুসনেজন পোষণ করা, এই দুটো শর্ত। এই জন্য সংক্ষেপে আমি বলি, সংক্ষেপে তাসাউফের ইয়েটা হইলো জিকির করবে বেশি বেশি, সোহবত ইখতিয়ার করবে বেশি বেশি, আর আকিদা শুদ্ধ করবে, হুসনেজন পোষণ করবে। দুইটা জাহিরি, দুইটা বাতিনি। জাহিরি হচ্ছে জিকির করা বেশি বেশি, সোহবত ইখতিয়ার করা, দুইটা জাহিরি। আর বাতিনি হচ্ছে আকিদা শুদ্ধ করা, হুসনেজন পোষণ করা।